সুখবর, সুখবর, দারুণ সুখবর! সম্মানিত এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার আপনাদের জন্য নিয়ে এলো দারুণ সুখবর। মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার আপনাদের জন্য নিয়ে এলো দারুণ সুখবর। গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব, স্ত্রীরোগ, জরায়ুর মুখে ঘা, ব্যথা, চুলকানি, সাদা স্রাব ভাঙা, অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তক্ষরণ, গর্ভ অবস্থায় বাচ্চার সমস্যা, মহিলাদের স্তনের সমস্যা, মহিলাদের চর্ম ও যৌন রোগের চিকিৎসক এখন থেকে মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন। মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন গাইনি, প্রসূতি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার শারিরা সুভা অর্থি, ডাক্তার শারিরা সুভা অর্থি, M B B S, F C P S, Gynae and Obs Part two, C C D BIRDEM, D M U ultrasonogram O anomaly scan, advance training in T V S, breast, thyroid ultrasonography, special training in infertility, Dhaka medical college হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতি শনিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রোগী দেখার সময় প্রতি শনিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। Chamber Muntaha digital diagnostic centre. এছাড়াও মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা, ইসিজি, আলট্রাসনোগ্রাম করা হয়। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, কোমরপুর বাজার রোড, ওয়ালটন শোরুম সংলগ্ন, কোমরপুর চৌমাথা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সিরিয়ালের জন্য mobile number zero one seven three four two four four zero three four.